আজ দশ লাখ টাকার বিনিময়ে একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করলাম। আসলে বিয়েটা নিজের ইচ্ছা মতো করিনি, মায়ের জন্য করতে হয়েছে। আমি খুব গরিব ঘরের মেধাবী একজন ছেলে। মা হাসপাতালে ভর্তি, মায়ের অপারেশনের জন্য দশ লাখ টাকার দরকার ছিল। অফিসের বসের কাছে টাকা চাইতে গেলে উনি আমাকে এই শর্ত দেন। উনি আমাকে বলে দেন উনি আমাকে টাকা দিতে পারে, কিন্তু আমাকে বিনিময়ে তার মেয়েকে বিয়ে করতে হবে। আমি শুনে রাজি হয়ে গিয়েছি। অফিসের বসের মেয়েকে বিয়ে করব, এতে না বলার কি আছে? কিন্তু বস বলল ওনার মেয়েটা নাকি ধর্ষিতা। ধর্ষিতা কথাটা শোনা মাত্রই আমি না বলে দিলাম। বললাম, একটা ধর্ষিতা মেয়েকে আমি কেন বিয়ে করতে যাব? বস আমার হাতে ধরে রিকোয়েস্ট করলো, বলল দয়া করে তুমি আমার মেয়েটাকে বিয়ে করো, নয়তো ও যে কোনো সময় আত্মহত্যা করে বসবে। ঠিক সেই সময় হাসপাতাল থেকে ফোন আসলো আর তারা জানালো তারা তাড়াতাড়ি দশ লাখ টাকা জমা করে দিতে বলল। অপারেশন করতে হবে, নয়তো নাকি মাকে বাঁচানো যাবে না। আমি আর কিছুই ভাবতে পারছি না, আমি আর কিছু ভাবতে চাইও না। আমি বসের সব শর্ত মেনে নিলাম আর বসের মেয়েটাকে বিয়ে করতে রাজি হয়ে গেলাম। বস খুব বড় লোক, তাই বিয়েটা খুব ধুমধামে দিল। আজ আমার বাসর রাত। আমি বাইরে দাঁড়িয়েছিলাম। বসের মেয়ে মানে আমার বউ রুমে আগে থেকে বসেছিল। আমি প্রায় এক ঘন্টা দেরি করে বাসর ঘরে ঢুকলাম। রুমে ঢুকে দেখলাম মেয়েটা জানালার কাছে গিয়ে বাইরে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো মেয়েটার মনটা খুবই খারাপ। আমি মেয়েটার পেছনে গিয়ে একটু শব্দ করলাম। মেয়েটা পেছন ঘুরে আমার দিকে তাকালো আর আমাকে জিজ্ঞেস করলো, কেন বিয়ে করলেন আমাকে? আপনি কি জানেন না আমি একজন ধর্ষিতা মেয়ে? আমি বললাম, হুম জানি। মেয়েটি অবাক হলো আর বলল, সবাই তো আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আপনি এই বিয়েটা কেন করলেন? আমি কিছু বলছি না, শুধু চুপ করে আছি। মেয়েটি দেখতে কিন্তু বেশ। আমি প্রথমে ভেবেছিলাম মেয়েটা দেখতে বেশি ভালো হবে না, কিন্তু যখন ওকে দেখলাম তখন আমার ধারণাটা ভেঙে গেল। ওর নামটা জানতে খুব ইচ্ছে হলো। বললাম, আপনার নামটা কি জানতে পারি? মেয়েটা বলল, ওর নাম নীলা। মনে মনে বললাম, নামটা কিন্তু বেশ। বললাম, নীলা যান আপনি শুয়ে পড়ুন। কেন এই বিয়েটা করলাম তা অন্যদিন বলবো। নীলা বেডে আর আমি সোফায় শুয়ে পড়লাম। খুব সকালে আমি ঘুম থেকে উঠে পড়লাম আর ফ্রেশ করে নিলাম। বাথরুম থেকে যেই ঘরে ঢুকেছি ঠিক তখনই নীলার মায়াবী মুখটা নজরে এলো। নীলা তখন ঘুমিয়েছিল। কি সুন্দর লাগছে নীলাকে, চুলগুলো এলোমেলো ছিল। আমি একধারে নীলার দিকে তাকিয়েছিলাম। নীলার মুখটা কি মায়াবী লাগছিল, দেখে মনে হচ্ছিল এক টুকরো চাঁদ যেন হাসছে। আমি নীলার দিক থেকে চোখ ফেরাতে পারছিলাম না। হঠাৎ করে নীলা চোখ খুলে ফেলল আর ও দেখে ফেললো যে আমি ওর দিকে তাকিয়ে আছি। আমি একটু শরম পেলাম আর মনে মনে বলছি, আল্লাহ জানে নীলা কি ভাবলো আমায়। আমি রুমের বাইরে চলে আসলাম। নীলা বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। আমার বস মানে নীলার বাবা আমাকে আর নীলাকে খাবার জন্য খাবার টেবিলে ডাকছে। আমরা দুজনেই খাবার টেবিলে চলে গেলাম। নীলার বাবা আমাকে বলল, আজ থেকে তোমাকে আর চাকরি করতে হবে না। আমি বললাম, কিন্তু কেন? নীলার বাবা বলল, তোমাকে এই ছোট চাকরিটা করতে হবে না, অফিস আমি সামলে নেব। তুমি আমার মেয়েটাকে সময় দাও, ওকে নিয়ে কোথাও ঘুরতে যাও। আমি নীলার বাবাকে জিজ্ঞেস করলাম, আমার মা কেমন আছে? উনি বলল, তোমার মায়ের অপারেশন হয়ে গেছে, উনি এখন খুবই সুস্থ আছে। আমি কথাটা শুনে খুবই খুশি হলাম। আমি নীলার বাবাকে বললাম, আমি হাসপাতালে যাব আমার মাকে দেখতে। উনি বললেন, হুম, দেখে এসো গিয়ে। আমি খাবার শেষ করে রুমে চলে আসলাম আর রেডি হচ্ছিলাম হাসপাতালে যাব বলে। পেছন থেকে নীলা বলে উঠল, একটা রিকোয়েস্ট করবো, রাখবেন?
পেছনে ফিরে দেখি নীলা। আমি বললাম, হুম বলুন। অবশ্যই রাখবো। নীলা বলল, আমি আপনার সাথে হাসপাতালে আপনার মাকে দেখতে যাব। আমি বললাম, পারবেন তো যেতে? নীলা বলল, সে যেতে পারবে।